So hey guys, welcome to my channel. তো আজকে আরও অনেক দিন পর চলে এলাম। আজ হচ্ছে একটা খুব স্পেশাল দিন, Marry Christmas সবাইকে। সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও। তো আজকে আমরা যাচ্ছি পিকনিক করতে, একটা ছোট্টখাটো পিকনিক করব আমরা তিনজন মিলে। আমরা বাজার করতে যাচ্ছি, তো চলো তোমরা সাথে দেখতে থাকো। তো এখন আমরা যাচ্ছি বাজার করতে চিকেন কিনতে, তো চলো তোমরা দেখতে থাকো। চলে এসেছি, আর একটু পোজ না মারলে হয়। তারপর দোকানে চলে এসেছি চিকেন নিতে, নিয়ে নিয়েছি। আর আমাদের বেরোনোর কথা ছিল 8টার সময়, আমাদের এত লেট হয়ে গেল যে 11টা বেজে গেল। সবার ওখানে শুরু হয়ে গেছিলো পিকনিক, আর আমরা তারপর গেলাম। তো দেখো ওই জন্য আরও টোটো করলাম, দেরি হয়ে গেছিলো বলে দিয়ে গেলাম। তো দেখো আমরা পৌঁছে গেছি। আমাদের এখানে জায়গাটির নাম হলো আলু ডুংরি। তো আমরা এবারে জায়গা দেখছিলাম যে কোথায় করা যায় ঠিক। তো আমরা একটা খুব ভালো জায়গা পেয়েছিলাম, ওখানে কাছেই জলও পেয়েছিলাম। তো দেখো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়েছি। তো আমাদের এবারে শুরু হয়ে গেছে রান্না বান্না। দেখো চালটা আমি ধুয়ে নিচ্ছি, তারপরে এবারে বসিয়ে দেব। দেখো এখানে একটা কাকু চুয়া করে নিচ্ছে, ওখান থেকে জল বেরোবে, আর ওই জলটাতে আমরা রান্না বান্না সব কিছুই করব। প্রথমে দেখো নোংরা জল বেরোচ্ছে, এরপর আস্তে আস্তে পরিষ্কার জল আসবে। দেখো চলে এসেছে। এবারে আমরা শুরু করব রান্না বান্না। তো দেখো ভাতের জন্য জল নিয়ে নিলাম, এবারে চালটা বসিয়ে দিচ্ছি। এরপর আমাদের টিফিন শুরু হয়ে গেছে। দেখো আমরা সবাই মুড়ি নিয়ে নিয়েছি, এখানে মানে আলাদা একটা মজা হচ্ছে। তারপর মুড়ি তুড়ি খাওয়ার পর আমরা চিকেনের রান্নার জন্য পেঁয়াজ টিয়াজ কাটছি, তারপর এবারে বসাবো। বসে গেছে আমাদের রান্না। সবাই মিলে একটা করছে, আলাদাই এনজয় হচ্ছে। তো তোমরাও কেমন আজকের দিনটা কাটালে সবাই বলবে। এখন রান্না চলছে, তো আমি চিকেনটা করছি।
এবার আমরা পাঁপড় ভাজছি। দেখো, আমাদের এটাও রেডি হয়ে গেছে। তো আমাদের সব কমপ্লিট। এবার আমরা সবাই খেতে বসে গেছি। তো সবাই এবারে খাবো। এই দেখো আমাদের খাবার। তো চলো, খাওয়ার পর দেখা হচ্ছে। মানে এত কিছু খেয়ে পরও এর পেট ভরেনি। তারপর ভাত টাত খাওয়ার পর আরও এরা দুজনে কেক খাচ্ছে। তারপর বাসন টাসন সব ধোয়া ধুয়ে কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের আজের মতো পিকনিক করা কমপ্লিট। তো এবার আমরা বাড়ির দিকে যাব। তো সবাই এবারে রেডি হচ্ছে, বেরোবো। তো আমরা ঘর চলে এসেছি এবারে। তো আজকের ভিডিওটা আমি এত দূরে রাখছি। আজকে ব্লগটা তোমাদের দেখে কেমন লাগলো সবাই জানাবে কমেন্ট করে। আর এরপর নতুন কি ভিডিও দেখতে চাও ওটাও জানাবে। তাহলে চলো, আবার পরে দেখা হচ্ছে। এখনের মতো টাটা, বাই বাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা সবাই যে সাবস্ক্রাইব করে দেবে, আর like, comment, share করতে একদম ভুলবে না। চলো, টাটা।